হুমায়ূন আহমেদ কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো আটচল্লিশ সালে। হুমায়ূন আহমেদ জন্মগ্রহণ কোথায়? নেত্রকোনা। হুমায়ূন আহমেদ নেত্রকোনা জেলার কোথায় জন্মগ্রহণ করেন? মোহনগঞ্জ। হুমায়ূন আহমেদের বাবার নাম কি? ফয়জুর রহমান আহমেদ। হুমায়ূন আহমেদের মায়ের নাম কি? আয়েশা ফয়েজ। হুমায়ূন আহমেদ কোন স্কুল থেকে মাধ্যমিক পাশ করে? বগুড়া জেলা স্কুল থেকে। কোন বিশ্ববিদ্যালয় থেকে হুমায়ূন আহমেদ স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে? ঢাকা বিশ্ববিদ্যালয়। হুমায়ূন আহমেদ কোন বিষয়ে স্নাতক ও ঢাকা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন? রসায়ন। উনিশশো বাহাত্তর সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন বিষয়ে স্নাতক সম্মান স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে। হুমায়ূন আহমেদ কর্মজীবন শুরু হয় কোন বিশ্ববিদ্যালয় থেকে? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। সাহিত্য সাধনার জন্য কে স্বেচ্ছায় অধ্যাপনা থেকে অবসর নেন? হুমায়ূন হাজার হুমায়ূন আহমেদ। সাহিত্যিক বিপরীত বাহির হুমায়ূন আহমেদ কী হিসেবে খ্যাতি খ্যাতি অর্জন করে? সেটি হচ্ছে চলচ্চিত্র নির্মাতা। হুমায়ূন আহমেদের রচিত গ্রন্থ গ্রন্থ সংখ্যা কত? দুই শতাধিক। সংকলন সংকলন কারাগার হুমায়ূন আহমেদকে কী রচনা করেন? উপন্যাস। নিচের কোনটি হুমায়ূন আহমেদের বিখ্যাত চলচ্চিত্র? আগুনের পরশমণি। নিচের কোনটি হুমায়ূন আহমেদের নির্মিত চলচ্চিত্র? ঘেটু কচু কমলা। সাহিত্য অবদানের জন্য হুমায়ূন আহমেদ কোন পদক পান? সেটি হচ্ছে একুশে পদক। হুমায়ূন আহমেদ কোন রোগে আক্রান্ত কোন রোগে মৃত্যুবরণ করে? ক্যান্সার রোগে হুমায়ূন আহমেদ মৃত্যুবরণ করেন। হুমায়ূন আহমেদ কত সালে মৃত্যুবরণ করেন? হুমায়ূন আহমেদ দুই হাজার বারো সালে মৃত্যুবরণ করেন। হুমায়ূন আহমেদ দুই হাজার বারো সালের কত তারিখে মৃত্যুবরণ করেন? উনিশে জুলাই। লেখক লেখকের কাছে জগদ্দলের দিনগুলো অদ্ভুত স্বপ্ন স্বপ্নময় মনে হয়েছিল কেন? রোমাঞ্চকর ঘটনার পরিপূর্ণ ছিল বলে। শৈশবের কিছুদিন জগদ্দলে কেটেছিল কোন লেখকের? হুমায়ূন আহমেদ। জগদ্দলের লেখকের ভালো লাগার অন্যতম কারণ সেখানে ছিল না স্কুল। জগদ্দলে লেখক পড়াশোনার যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছিলেন কীভাবে? সেখানে স্কুল ছিল না বলে। নিয়তি গল্পের লেখক পড়াশোনার বিষয়টি কী বলেছেন? যন্ত্রণার। জগদ্দলে স্কুল থাক না বিধায় যে সেখানে স্কুলে যাওয়ার যন্ত্রণা ছিল না। জগদ্দলে থাকাকালীন লেখক কিসের মহানন্দ উপভোগ করেছিলেন? সেটি হচ্ছে মুক্তির। লেখকরা জগদ্দলে তার বসত বাড়িতে থাকতেন, সেটি হচ্ছে মহারাজার। মহারাজার বাড়িটি কোথায় ছিল? জঙ্গলে ছিল। নিয়তি গল্পে মহারাজা দেশ ছেড়ে কোন দেশে পাড়ি দিয়েছিলেন? ভারত দেশে। মহারাজা নিজ দেশ ছেড়ে, পাকিস্তান ছেড়ে ইন্ডিয়া চলে গিয়েছিলেন। নিয়তি গল্পে উল্লেখিত মহারাজা ভারতে যাওয়ার পূর্বে কোথায় বসবাস করতেন? জগদ্দলে।
জগদ্দলে থাকাকালীন লেখক কিসের মহানন্দ উপভোগ করেছিলেন? মুক্তির। নিয়তি গল্পে মহারাজার বাড়ির কোন অংশটি তালাবদ্ধ ছিল? সেটি হচ্ছে দোতলা। নিয়তি গল্পে মহারাজের বাড়িতে ছাপাখানার ব্যবস্থা করেছিলেন কেন? দাওয়াতের পত্র ছাপাতে। মহারাজের ক্ষমতা রুচির পরিচয় পাওয়া যায় তার বাড়িতে ইলেকট্রনিক্সের ব্যবস্থা ছিল ছাপাখানা লাইব্রেরি দেখে। নিয়তি গল্পে মহারাজার বাড়ি কি দেখে তার রুচির পরিচয় মেলে? সেটি হচ্ছে বিচিত্র বই সমাহার দেখে। নিয়তি গল্পে উল্লেখিত কোন জ্বর নিয়মিত আসে? ম্যালেরিয়া জ্বর নিয়মিত আসে। জগদ্দল বন থেকে কি আসতো? জগদ্দলের বন থেকে বিচিত্র শব্দ আসতো। নিয়তি গল্পের মহারাজের রুচির পরিচয় পাওয়া যায় কি দেখে? বিচিত্র মহারাজের রুচির পরিচয় পাওয়া যায় কি দেখে? বিচিত্র ধরনের বই থেকে। জব্বার নিজের বাড়িতে এক বিশাল লাইব্রেরি তৈরি করেছে, যেখানে আছে বিচিত্র বই। নিয়তি গল্পের আলোকে জবার কোন দিকটি প্রকাশনীয়? রুচি। কি আশ্চর্য অনুভূতি নিয়তি গল্পে কিসের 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 সেটি হচ্ছে ম্যালেরিয়া জ্বর আসার। রাজা বাড়ির মন্দিরের চাতালে এসে রোদ মাখার সময় লেখকের সঙ্গ দিত কে? বেঙ্গল টাইগার। নিয়তি গল্পে বেঙ্গল টাইগার সারাদিন সামনে কি করতো? পাহাড় শুয়ে থাকতো। নিয়তি গল্পে বেঙ্গল টাইগার সারাদিন বাড়ির সামনে কি করতো? শুয়ে থাকতো। নিয়তি গল্পে কুকুরটি কোন সাপ কোন সাপকে কামড় দেয়? সেটি হচ্ছে কেউটে সাপ। হ্যাঁ, ভারতে এক মহিলার মুরগির মুরগির ঘর সন্ধ্যায় ছোট্ট এক চিতাবাঘ ঢুকে বুকে হইচই শুনে টর্চলাইট ঘুরে ধরে বাঁকারে দুটি লাইটের আলোয় জ্বলজ্বল করে উঠে, কিন্তু বোঝার আগে চিতাবাঘ এক লাফে বোঝার চিতাবাঘ এক লাফ দিয়ে মহিলার ঘাড়ের উপর লাফিয়ে পাশেই ছিল এবং পোষা কুকুর সে দ্রুত বাঘকে ধরে ফেলে এবং ঘাড় মটকে বাঘকে হত্যা করে। উদ্দীপককে পোষা কুকুর নিয়তি গল্পে যে চিত্রটি প্রতিদিন সেটি হচ্ছে বেঙ্গল টাইগার। নিয়তি সাপ কুকুরটি কামড় দিয়ে কততম দিনে চামড়া খসে পড়লো? সেটি হচ্ছে দ্বিতীয় দিন। নিয়তি গল্পে অদ্ভুত বলতে বোঝানো হয়েছে চমৎকার তথ্যক শব্দের অর্থ কী? তথ্যক শব্দ এক ধরনের বিষধর বিষধরের সাপ। তথ্যক কি গিরগিটি প্রজাতির সরীসৃপ। নিয়তি গল্পে কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সেটি হচ্ছে আমার ছোটবেলা থেকে। জগদ্দল লেখককে যা দিয়েছে সেটি হচ্ছে টাকা পয়সা স্বপ্ন স্বপ্ন স্বপ্নময় দিন। লেখকের মহারাজের বাড়িতে থাকতেন, সেটি হচ্ছে চাকরি সূত্রে। গল্পকথকের কাছ কাছ থেকে বাবাকে নিষ্ঠুর মনে হলো নির্দয় কুকুরটিকে হত্যা করা পাষাণের মতো কাজ করা। নিয়তি গল্পে নির্যাতনের নির্মম রূপ লক্ষ্য করা যায়। সেটা হচ্ছে কুকুরের করুণ মৃত্যুতে মহারাজার দেশ ত্যাগে নিয়তি গল্পের নিয়তির নির্মম রূপ লক্ষ্য করা যায়। সেটি হচ্ছে কুকুরের করুণ মৃত্যুতে মহারাজার দেশ ত্যাগে জীবন ছেলের জীবন রক্ষা করলে লেখকের বাবা কুকুরটি মেরে ফেললেন, কারণ তিনি কুকুরটির কষ্ট লাঘব করতে চেয়েছিলেন, কুকুরটির দুর্দশা সইতে পারছিলেন না। আনন্দ আতঙ্ক শিউরে উঠতাম। নিয়তি গল্পে এ লেখক কি কেন বলেছেন? সেটি হচ্ছে বন থেকে বিচিত্র সব শব্দ আসতো। মহারাজার বাড়িটি কী রূপ ছিল? বিশাল ও প্রাচীন। মহারাজার বাড়িটি কোন তলার লেখক থাকতেন? সেটি হচ্ছে একতলা। নিয়তি গল্পে মহারাজার বাড়ির কোন অংশ তালাবদ্ধ ছিল? দোতলা। তালাবদ্ধ ঘরে মহারাজার কি রাখা ছিল? জিনিসপত্র। লেখক মহারাজার কাকে জিজ্ঞাসা করেছিলেন? মাকে। লেখকের নিজেকে বিশাল দৈত্যের মতো মনে হতো কেন? জ্বরের প্রভাবে মহারাজার বাড়িটি বিদ্যুৎ উৎস কী ছিল? সেটি হচ্ছে জোনা জেনারেটর। মহারাজার ক্ষমতার প্রমাণ বহন করে কোনটি? ছাপাখানা। মহারাজার বাড়িটি চলে গিয়েছিল পাকিস্তান সরকারের হাতে, বিষয়টি কোন রাজনৈতিক ঘটনার ইঙ্গিত করেছে? দেশ বিভাগ। লেখক তার বাবাকে অসংখ্যবার কি বিষয় বলতে শুনেছিলেন? সেটি হচ্ছে মহারাজার রুচি। লেখকের বাবার দৃষ্টিতে মহারাজার রুচি প্রশংসা ছিল কেন? তার পুস্তক সম্ভারের কারণে। নিয়তি গল্পে উল্লেখিত মহারাজার ভারতে যাওয়ার পূর্বে কোথায় বসবাস করতেন? জগদলে। মহারাজার বাড়িটি কার হাতে চলে গিয়েছিল? পাকিস্তান সরকারের হাতে চলে গিয়েছিল। আহা কত বই, কত বিচিত্র ধরনের বই, কথকের এই বাক্যটিতে কি প্রকাশ পেয়েছে? উচ্ছ্বাস। জগদলের বিকেলগুলো কেমন যেন লেখকের উল্লেখ করেছেন, সেটি হচ্ছে রোমাঞ্চকর। শেখর নিজ বাসায় এক বিশাল লাইব্রেরি তৈরি করেছেন, সেখানে রয়েছে বিচিত্র সব বই। নিয়তি গল্পের আলোকে শিখরের কোন দিকটি প্রশংসনীয়? সেটি হচ্ছে রুচি। প্রতিদিন লেখকের বাবা কি কাঁধে বনে যেতেন? সেটি হচ্ছে বন্দুক কাঁধে নিয়ে বনে যেতেন। মহারাজার বাড়ির পাশে বনে প্রায় বের হতো কেন? সেটি হচ্ছে চিতাবাঘ। মহারাজার বাড়ির পাশে বন থেকে প্রায় চিতাবাঘ বের হতো বলে লেখকের বাবা বন্দুক নিয়ে ঘুরে ঘুরতেন। আধার রাতে গ্রামে গ্রামের পথে সাপ ভয়, পথের জমি টর্চ চাচা টর্চ লাইট আর লম্বা লাঠি হাতে বের হলেন সাপের ভয়। নিয়তি গল্পে কোনটির সাথে তুলনীয়? সেটি হচ্ছে চিতাবাঘ বের হওয়ার আশঙ্কা। গ্রাম অঞ্চলে রাতের বেলা চারদিকে হরেক রকম শব্দ ভেসে আসে। এই বাক্যটির সাথে নিয়তি গল্পের সাদৃশ্যপূর্ণ বাক্য কোনটি? কত বিচিত্র শব্দ আসত বন থেকে। লেখক তার বাবার সঙ্গে কখন পর্যন্ত বনে ঘুরতেন? সেটি হচ্ছে সন্ধ্যা পর্যন্ত। লেখক তার বাবার সাথে সন্ধ্যা পর্যন্ত কোথায় ঘুরতেন? সেটি হচ্ছে বনে। লেখক বন থেকে কোন অবস্থায় ফিরতেন? সেটি হচ্ছে আক্রান্ত। ভাত খাওয়ার আগে লেখকের চোখ জুড়িয়ে আসতো ঘুম। লেখকের বাবা মহারাজা কি দেখে মুগ্ধ হয়েছিল? রুচি দেখে। বনের বিচিত্র শব্দ দেখে লেখক কি করতেন? শিউরে উঠতেন। জগদ্দলে থাকাকালীন একদিন কাঁপুনি দিয়ে লেখকের কি হলো? জ্বর হলো। জগদ্দলে থাকার সময় লেখকের একদিন কাঁপুনি দিয়ে জ্বর হলো কেন? সেটি হচ্ছে ম্যালেরিয়া হওয়ায়। নিয়তি গল্পে বর্ণিত যে সময় যে সময় বর্ণনা রয়েছে সেই সময় ম্যালেরিয়া কেমন ছিল? কুখ্যাত। সেই সময় ম্যালেরিয়া একবার কাউকে ধরলে জীবনের শক্তি পুরোপুরি নিঃশেষ করে দিত, এজন্য তখন তখন ছিল কুখ্যাত। নিয়তি গল্পে বর্ণিত সময় একবার কাউকে ম্যালেরিয়া ধরলে তার পুরো কি নিঃশেষ করে দিত লেখক উল্লেখ করেছেন। জীবনী শক্তি নিয়তি গল্পে উল্লেখিত সময় ম্যালেরিয়া রোগটি ও এতে মৃত্যু কেমন ব্যাপার ছিল? সেটি হচ্ছে নৈমিত্তিক। লেখক জগদ্দলে থাকাকালীন ম্যালেরিয়া কুখ্যাত ছিল কেন? এর প্রকোপে নিয়মিত মানুষ মরছিল যে মারছিল মানুষ মরছিল বলে ম্যালেরিয়ার প্রতিষেধক হিসেবে লেখক কী খাচ্ছিলেন? কুইনাইন। লেখকরা সপ্তাহের কোন বারে কুইনাইন খাচ্ছিলেন? সেটি হচ্ছে রবিবার। ম্যালেরিয়া প্রতিষেধক হিসেবে লেখক সপ্তাহের প্রতি রবিবার কত গ্রেন করে কুইনাইন খাচ্ছিলেন? সেটি হচ্ছে পাঁচ গ্রেন। কিসের কারণে জগদ্দলে লেখকের বাবা ভয়ঙ্কর বলে মনে করলেন? সেটি হচ্ছে ম্যালেরিয়ার সংক্রমণ। বাবা কোথা থেকে বদলির জন্য চেষ্টা তরবার লাগলেন? সেটি হচ্ছে কোথা থেকে? সেটি হচ্ছে জগদ্দল থেকে। জ্বরের সময় শীতের জন্য শরীরে এক ধরনের কি সৃষ্টি হয়ে হয় বলে লেখক উল্লেখ করেছেন? সেটি হচ্ছে আবেশ। খাওয়ার আগে লেখকের চোখ ঘুমে জড়িয়ে আসতো কেন? ভ্রমণের ক্লান্তিতে ম্যালেরিয়া জ্বর আসার সময় কেমন অনুভূতি হয়? তীব্র শীত। পড়াশোনা পড়াশোনা করতে পড়াশোনা হবে না বলে বলে ম্যালেরিয়া আক্রান্ত রুহির রূপটিকে বেশ পছন্দ হলো। রুহি রুহিব্র সাথে নিয়তি গল্পের কথকের কীরকম বৈসাদৃশ্য রয়েছে? সেটি হচ্ছে চেতনাগত বৈসাদৃশ্য। লেখকের উল্লেখ উপলব্ধিতে ম্যালেরিয়া বাড়ার সময় প্রত্যক্ষ জিনিস কেমন হতে পারে? সেটি হচ্ছে ছোট থেকে বড়, ছোট হতে থাকে। জ্বর আসার সময় আগে ভাগে গায়ে কি জড়িয়ে লেখক বিছানায় শুয়ে পড়লেন? লেপ কাঁথা। প্রতিদিন তিন ভাই বোন কোথায় বসে রোদ খাচ্ছিল রোদ মাখতেন? রাজবাড়ির মন্দিরের চাতালে। প্রতিদিন কখন তিন ভাই বোন মিলে গায়ে রোদ মাখতেন? সেটি হচ্ছে ভোরে। কুকুরটি আদব কায়দা কেমন ছিল বলে লেখক উল্লেখ করেছেন? সেটি হচ্ছে ভালো। মন্দিরের চাতালে এসে গায়ে রোদ মাখার সময় লেখকের সঙ্গে দিত কে? সেটি হচ্ছে বেঙ্গল টাইগার। লেখকের লেখকরা মন্দিরের চাতালে রোদ পোহাবার সময় বেঙ্গল টাইগার কী করতো? সেটি হচ্ছে সঙ্গ দিত। নিয়তি গল্পে বেঙ্গল টাইগার কিসের নাম? সেটি হচ্ছে কুকুরের নাম। অনেকগুলো কুকুর ছিল। এটি হচ্ছে বেঙ্গল টাইগার যাওয়ার সময় সবকটাকে নিতে পারলেও একটি কুকুর নিতে পারেননি। মহারাজের অনেকগুলো অনেকগুলো কি পুষতেন? সেটি হচ্ছে কুকুর। রাজবাড়িতে অবস্থান অবস্থানরত কুকুরটির নাম কি ছিল? বেঙ্গল টাইগার। মহারাজার ভারতে যাওয়ার সময় কোন কুকুরটি নিয়ে যেতে পারেননি? বেঙ্গল টাইগার। লেখকের বাবা কুকুরটিকে প্রতি বিশেষ কৃতজ্ঞ ছিলেন কেন? মহারাজের সঙ্গে চলে যায়নি বলে। বেঙ্গল টাইগারকে কে দু দুবেলা খাবার দিতেন? বেঙ্গল টাইগারকে সেটি হচ্ছে মা। কিছুতে রাজবাড়ি ছেড়ে যেতে চায়নি কে? বেঙ্গল টাইগার। নিয়তি গল্পে লেখকের মা বেঙ্গল টাইগারকে কবেলা খাবার দিতেন? সেটি হচ্ছে দুবেলা খাবার দিতেন। গল্পে মাটিতে খাবার ঢেলে কে খেত না? সেটি হচ্ছে বেঙ্গল টাইগার। কী করলে বেঙ্গল টাইগার খাবার খেত না? সেটি হচ্ছে খাবার মাটিতে ঢেলে দিলে। বেঙ্গল টাইগারকে কিসে করে খাবার দিতে হতো? থালায় করে খাবার দেওয়ার পরে বেঙ্গল টাইগারকে কী বলতে হতো? সেটি হচ্ছে খাও। নিয়তি গল্পে কার খানদানি স্বভাব ছিল বলে উল্লেখ করা হয়েছে? সেটি হচ্ছে পোষা কুকুরটির। নিয়তি গল্পে কে বয়সের ভারে কাবু ছিল? সেটি হচ্ছে বেঙ্গল টাইগার। নিয়তি গল্পে বেঙ্গল টাইগারকে কিসে কাবু ছিল? সেটি হচ্ছে বয়সের ভারে। বেঙ্গল টাইগারকে কোথায় সারাদিন শুয়ে থাকতে হতো? বাড়ির বাড়ির সামনে। সারাদিন কে রাজবাড়ির সামনে শুয়ে থাকতো? সেটি হচ্ছে বেঙ্গল টাইগার। বেঙ্গল টাইগারকে ঝিমুতে ঝিমুতে কিসের অপেক্ষা করতে বলে লেখক উল্লেখ করেছেন? সেটি হচ্ছে মৃত্যুর বয়সের ভারে বেঙ্গল টাইগার ঝিমুতে ঝিমুতে মৃত্যুর জন্য অপেক্ষা করত। নিয়তি গল্পে ঝিমুতে ঝিমুতে কে মৃত্যুর জন্য অপেক্ষা করতো? বেঙ্গল টাইগার। নিয়তি গল্পের বর্ণনা কার দিকে নজর রাখা লেখকের দায়িত্ব ছিল? সেটি হচ্ছে শাহিনের উপর। নীলার খাঁচার পোষার খরগোশ দুটোকে খাবার না দিয়ে সাত খেয়ে একদমই না খায় না। নিয়তি গল্পে বেঙ্গল সেটি খরগোশের, সেটি হচ্ছে বেঙ্গল টাইগার। আর হিস হিস শব্দ শুনে লেখক কোন দিকে তাকালেন? সেটি হচ্ছে পেছনে তাকালেন। লেখক যে দৃশ্য দেখলেন সেই দৃশ্য দেখার জন্য কি আর ছিল না? সেটি হচ্ছে মানসিক প্রস্তুতি। মন্দিরের বন্ধ দরজার ফাঁক দিয়ে কেউ কেউটে সাপ বের হওয়ার দৃশ্য দেখার মানসিক প্রস্তুতি লেখকের ছিল না। মন্দিরের দরজার ফাঁক দিয়ে লেখক কি বের হয়ে আসতে দেখলেন? কেউটো সাপ। কেউটো সাপটিকে আসতে দেখে লেখকরা তিন ভাই বোন কী করলেন? সেটি হচ্ছে ছিটকে সরে গেলেন। নিয়তি গল্পে সাপ দেখে কার আনন্দের সীমা ছিল না? শাহিনের আনন্দের সীমা ছিল না। সাপ দেখে শাহিনের আনন্দ হচ্ছিল কেন? কৌতূহলের কারণে। নিয়তি গল্পে কে সাপটিকে দেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিল? শাহিন। আমি এর কষ্ট সহ্য করতে পারছি না, এখানে এর বলতে কাকে বোঝানো হয়েছে? কুকুরটিকে। পাঁচ বছরের বয়সী বিনা মা না বুঝেই কুকুরটি জীবজন্তু ধরার জন্য হাত বাড়ায়। নিয়তি গল্পে কোন চরিত্রের কথা বলা হয়েছে বিনার সাথে? সেটি হচ্ছে শাহিন। নিয়তি গল্পে কে কেউটে সাপটিকে উপর ঝাঁপিয়ে পড়লো? বেঙ্গল টাইগার। বেঙ্গল টাইগার কামড়ে সাপটি কী করলো? ছিঁড়ে ফেললো। কি ছিঁড়ে ফেললো? সেটি হচ্ছে ফনা।
সাপটিকে নিরন্তর করা করার পর কে নড়াচড়া বন্ধ করে দিল? সেটি হচ্ছে বেঙ্গল টাইগার। বেঙ্গল টাইগার কেউ কেউ সাপের মধ্যে সংঘর্ষ কখন ঘটেছিল? সেটি হচ্ছে বিকেলবেলায়। সাপের কামড়ের কারণে প্রথম দিন কুকুরটির অবস্থা কেমন হলো? নড়াচড়া বন্ধ করে দিলেন। দ্বিতীয় দিনে বেঙ্গল টাইগারের অবস্থা দেখে কি প্রমাণ হলো? সাপ কামড়েছে, সাপটি কামড়ে কামড়ে ধীরে ধীরে বেঙ্গল টাইগারকে শরীর কী হচ্ছিল? পচে পচে গলে যাচ্ছিল সাপের কামড়। কয়েকদিন পর বেঙ্গল টাইগার শরীর থেকে কিসের দুর্গন্ধ আসছিল? গলিত মাংসের। নিয়তি গল্পে কে বেঙ্গল টাইগারের কষ্ট সহ্য করতে পারছিল না? সেটি হচ্ছে বাবা। লেখক বাবা টাইগারের ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হওয়ায় তার কষ্ট সহ্য করতে পারছিলেন না। বেঙ্গল টাইগারকে কার পোষা ছিল? সেটি হচ্ছে মহারাজার। নিয়তি গল্পে কে গুলি করে বেঙ্গল টাইগারকে মারলেন? সেটি হচ্ছে বাবা। বেঙ্গল টাইগারকে মারার পর দুঃখ বেদনায় কুকড়ে উঠলেন শাহিন। নিয়তি গল্পে বেঙ্গল টাইগারকে বাবা কিভাবে মারলেন? গুলি করে। নিয়তি গল্পে লেখকের বাবা বেঙ্গল টাইগারকে কয়টি গুলি মেরেছিল? দুইটি গুলি। লেখকের বাবা কি সহ্য করতে পারছিল না? কুকুরটি গুলি মেরেছিল, সেটি হচ্ছে কাতর ধ্বনি। নিয়তি গল্পে কার চোখের সামনে বেঙ্গল টাইগারকে মারা হয়েছিল? লেখকের বাবা মাকে ডেকে বললেন, আমি এর কষ্ট সহ্য করতে পারছি না। কথকের বাবার এই বক্তব্যের কোন দিক প্রকাশ পেয়েছে? বেদনা। লেখকের বাবা প্রতি বিশেষ কৃতজ্ঞ ছিলেন কেন? শাহিনকে বাঁচিয়েছিল বলে সে আমার জীবন রক্ষা করেছে, তাকে গুলি করে মারলাম উক্তিটি প্রকাশ পেয়েছে আক্ষেপ। বেঙ্গল টাইগারকে মারার কারণ লেখক তার বাবাকে কী ধরনের মানুষ মনে করেছিলেন? সেটি হচ্ছে পৃথিবীর নিষ্ঠুরতম মানুষ। চুরি চুরি করে খাবার খেত আসাদের বাবা তার বিড়ালটিকে গুলি করে মারলেন। নিয়তি গল্পে কথকের ভাষা অনুযায়ী আসাদের বাবাকে কি বলা যায়? সেটি হচ্ছে নিষ্ঠুর। লেখকের বাবা রাতে লেখককে ডেকে নিয়ে কোথায় বসছিলেন? সেটি হচ্ছে বারান্দায়। লেখকের বাবা বুঝতে পেরেছেন কুকুরটিকে এভাবে মারার কারণে তার ছেলে কষ্ট পেয়েছে, তাই তাকে ডেকে বারান্দায় বসালেন। লেখকের বাবা ও লেখক বারান্দায় কি কীভাবে বসছিলেন? সেটি হচ্ছে চুপ করে। লেখকের বাবা ও লেখকের বারান্দায় বসে থাকার সময়টিকে চারদিকে কেমন ছিল? ঘন অন্ধকার। লেখকের বাবা ও লেখক বারান্দায় বসে থাকাকালীন কি ডাকছিল? সেটি হচ্ছে তকথক। নিয়তি গল্পে কিসের বনে হাওয়া লেগে বিচিত্র শব্দ হচ্ছিল বলে লেখক মনে করেছিলেন? আম। নিয়তি গল্পের অনুসারে লেখকের মনে গভীর ছাপ ফেলেছিল কোনটি? বেঙ্গল টাইগার। কুকুরটিকে কি কে গুলি করে মেরেছিল? লেখকের লেখকের বাবা। নিয়তি গল্পে বেঙ্গল টাইগারের প্রভুক্তির পরিচয় দিয়েছে কিভাবে? সেটি হচ্ছে নিজের জীবন দিয়ে। নিয়তি গল্পের সবচেয়ে বেদনাঘন ঘটনা কোনটি? বেঙ্গল টাইগারের মৃত্যু। নিয়তি গল্পে কে নিষ্ঠুরতার শিকার হয়েছিল? লেখকের সেটি হচ্ছে বেঙ্গল টাইগার। লেখকের শৈশব জগদ্দলে আনন্দময় হয়ে হয়ে উঠেছিল কেন? নতুন পরিবার মহুদের সান্নিধ্য লাভে পড়াশোনার চাপমুক্ত সময় পেয়ে বাবার পদধূলি লেখকের ছেড়ে যেতে হবে। সেটি হচ্ছে জগদ্দল সুন্দর জায়গা, চমৎকার জীবন জগদ্দলের পরিবেশ ছিল। প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ সুস্বাস্থ্যের পক্ষে প্রতিকূল। বেঙ্গল টাইগার সাপটির উপর ঝাঁপিয়ে পড়েছিল স্বভাব সুলভ শত্রু তার সত্ত্বেও প্রবৃত্তিহীনতার কারণে। বাবা লেখককে ডেকে নিয়ে কিছু বললেন না, কারণ কখনো না বলা কথা অনেক বলার তুললে বাবা ভীত হয়ে পড়েছিল, আবেগ তাড়িত বাবা হয়ে পড়েছিল। বাবার বদালির কথা শুনে লেখক বিষণ্ণ বোধ করেছিল, কারণ জীবনের জন্য অপূর্ণতার অভিযোগ ছিল না। জায়গাটির সৌন্দর্য মন ভরিয়ে দেবার মতো, দেব ভাবমুক্ত চমৎকার চমৎকার জীবনে ছেদ পড়েছে। বাবার বদলি বাবার বদলি হওয়ার সুবাদে লেখক জগদ্দলে এসেছিলেন। মহারাজের যে অত্যন্ত মহারাজার মহারাজা যে অত্যন্ত ক্ষমাশীল ছিলেন তার প্রমাণ হচ্ছে ইলেকট্রনিক্স ব্যবস্থার জন্য নিজস্ব জেনারেশন জেনারেটর, ছাপাখানা। ম্যালেরিয়া অসুখা লেখকের বেশ পছন্দ হলো। সেটি হচ্ছে অনুভূতি প্রকাশ অনুভূত হতো, শরীরে অপূরণীয় আবেগ সৃষ্টি হতো। মহারাজার কুকুরটিকে খানদানি বলা হয়েছে কেন? খাওয়ার ব্যাপারে সে শৌখিন, আদব কায়দা ভালো ছিল। কুকুরটিকে গুলি করে হত্যা করা হয়েছিল তার মৃত্যু যন্ত্রণা লাঘব করতে ভালোবাসার নির্দয় কর্তব্য ভেবে। মহারাজের ক্ষমতার নিদর্শন বলা যায় সেটি হচ্ছে মিনি মিনি সাইজের ছাপাখানা, জঙ্গলের বাড়িতে জেনারেটর। তারপরে হচ্ছে কেউটে সাপটি বেরিয়ে এসেছিল মন্দির থেকে, মাটি থেকে। মন্দিরের চারতলে লেখকের সাথে বসে রোদ মাখত রোদ মাখত শেফু ইকবাল শিখা। লেখকের কাছে তার বাবাকে পৃথিবীর নিষ্ঠুরতম মানুষের একজন মনে হলো। সেটি হচ্ছে বাবা কুকুরটিকে হত্যা করেছিল বলে। তারপরে হচ্ছে বাবা ভুল করেছিল বলে। সাপের কামড়ে কুকুরটির শরীরে যেসব লক্ষণ দেখা যায় সেটি হচ্ছে চামড়া খসে পড়ে, দগদগে ঘা, পচে গলে যাওয়া পচে গলে যাওয়া। শহীদুল শহীদুল ইসলাম বকুল একজন কথা সাহিত্যিক। তার জন্মস্থান নাটোরের চলন বিঘ্নে জেলায়। তার শৈশব আনন্দঘন দিনগুলো কেটেছে সেখানে। তাই তার উদ্যোগে প্রায় প্রায় আসে চলন চলনবিল সংলগ্ন মানুষের জীবন উদ্দীপক নিয়তি গল্পের কোন কোনটি প্রকাশিত হয়েছে? শৈশব স্মৃতি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাকিস্তান হানাদাররা বাংলাদেশের ওপর নৃশংস অত্যাচার চালায়।
চালায় পালায় বহু মানুষজন, তারা চলে যায় ইন্ডিয়ায়। উদ্দীপকে বর্ণিত পালায়ন পর মানুষের অতি নিয়তি কোন সাদৃশ্য? সেটি হচ্ছে মহারাজের উক্ত কারণ হচ্ছে প্রতিবেশীর দেশে আশ্রয় গ্রহণ। দেন হচ্ছে ঘরবাড়ি ছেড়ে যাওয়া। শাহ আলমের একটি পোষা কুকুর ছিল। কুকুরটি যেমন ছিল প্রভুভক্ত তেমন ছিল দায়িত্বশীল। শাহ আলমের কুকুরটি খুব ভালোবাসত, কিন্তু কিন্তু তার বাবার বদলি হওয়ার চেষ্টা করেও সে বাবা কুকুরটির সঙ্গে যেতে পারেনি। উদ্দীপকে উদ্দীপকের শাহ আলম নিজের কোন চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ? মহারাজা। উদ্দীপকের সাথে নিয়তি গল্পের কোনটি কোন বাক্যটি সাদৃশ্যপূর্ণ? কুকুরটি কিন্তু কুকুরটি যেতে চায়নি। হাসুদের বাড়িতে বহু বহু নামের বিড়ালটি চোদ্দ বছর ধরে বাস করছে। ধর বাড়ির সবার বাড়ির সবার খুব আদরের ছিল। সপ্তাহখানেক আগে বৃদ্ধ বিড়ালটি মারা যায়। সে হাসুর মুখে হাসি শুনে। উদ্দীপকে মধু নিয়তি গল্পে কোন চরিত্রের প্রতিনিধি? সেটি হচ্ছে বেঙ্গল টাইগার। উভয়ের মাঝে সাদৃশ্য হচ্ছে মানুষের মমতা পাওয়ার দিক থেকে, বয়সের ভারে কাবু থেকে। পিয়ালের এ চারটে মুরগি ছিল, একে সবগুলো রানীক্ষেত রোগে আক্রান্ত। ওদের যন্ত্রণা দেখে পিয়ালের মার কষ্ট হচ্ছিল। তিনি মুরগিগুলো জবাই তিনি মুরগিগুলো জবাই করে মাটিতে পুঁতে ফেলেন। উদ্দীপকের মায়ের সাথে নিয়তি গল্পে সাদৃশ্যপূর্ণ চরিত্র হচ্ছে লেখকের বাবা। সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণ সহানুভূতি, মানসিকতা, সংবেদনশীলতা। অদ্ভুত শব্দের অর্থ কী? অসাধারণ। অনেক আনন্দকে সংক্ষেপে কি বলা হয়? মহা আনন্দ। আবেগ শব্দের অর্থ কী? অনুরাগ। আবেগ হলো এক ধরনের অনুরাগ। ম্যালেরিয়া এক ম্যালেরিয়া হলে শরীরে এক ধরনের আবেগ সৃষ্টি হয়, তখন চোখের সামনে প্রতিটি জিনিস ছোট মনে হয়। চাতাল শব্দের অর্থ কী? উঠান। শান বাঁধানো শান বাঁধানো বসার জায়গাকে কি বলা হয়? চাতাল। তথক শব্দ কোনটিকে নির্দেশ করে? তথক বিষধর সাপ। কুইনাইন কি? ম্যালেরিয়া প্রতিষেধক। বিদ্যুৎ উৎপাদন হয় কোন যন্ত্রের মাধ্যমে? জেনারেটর। উচ্চ বংশ বোঝাতে কোন শব্দটি প্রযোজ্য? রাজ, সেটি হচ্ছে খানদানি। বায়োকেমিক শব্দের অর্থ কী? প্রাণ রাসায়নিক। লেখক জগদ্দলের সময়কে মুক্তির আনন্দ বলেছেন। রুটিন মাফিক কাজের চাপ ছিল না, প্রাকৃতিক পরিবেশের মুগ্ধ সবার হতো। নিয়তি শব্দটি যে অর্থে প্রকাশ পেয়েছে সেটি হচ্ছে বিধির এবং ললান ললান ললাট লিখন। নিয়তি শব্দটি বিধির বিধান এবং ললাট লিখন অর্থে প্রকাশ পেয়েছে। নন্দিতা নরকে কার উল্লেখযোগ্য? সেটি হচ্ছে হুমায়ুন আহমেদ।
নিয়তি গল্পটি কে লিখেছেন? হুমায়ূন আহমেদ। বাংলাদেশের নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের স্মৃতিচারণমূলক গ্রন্থ আমার ছোটবেলা থেকে নিয়তি গল্প সংকলন করা হয়েছে। আমার ছোটবেলা থেকে কোন গ্রন্থ, কোন ধরনের গ্রন্থ? সেটি হচ্ছে স্মৃতিচারণমূলক গ্রন্থ আমার ছোটবেলা। নিয়তি গল্পে কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? আমার ছোটবেলা, আমার ছেলেবেলা। জগতলের জমিদার বাড়িটি কেমন ছিল? পরিত্যক্ত। নিয়তি গল্পে লেখকের স্মৃতি ও অনুভূতি কিভাবে বর্ণিত হয়েছিল? হৃদয়গ্রাহী। জমিদারের কুকুর বাড়ির কুকুরটি লেখকের ভাইকে রক্ষা করেছিল, সেটি হচ্ছে ছোট। জমিদারের বাড়িটি সাপটিকে কে মেরেছিল? লেখকের বাবা। লেখকের বাবা কুকুরটিকে মেরেছিল কেন? কুকুরটির কুকুরটির কষ্ট সহ্য না করতে পারায়। কুকুরটির নিয়তি কুকুরটির নিয়তি লেখকের কিসের বেদনা সঞ্চার করে? সেটি হচ্ছে বালক চিত্তে। নিয়তি গল্পের শিক্ষণীয় দিক কোনটি? সেটি হচ্ছে জীব প্রেম। তোমার পঠিত কোন কোন গল্পটি তোমাকে পশু পাখির প্রতি সহানুভূতিশীল হতে উদ্বুদ্ধ করবে? সেটি হচ্ছে নিয়তি। নিয়তি গল্পের লেখক জগতলার দিনগুলোকে অদ্ভুত স্বপ্নময় বলেছেন কেন? রোমাঞ্চকর ঘটনায় পরিপূর্ণ ছিল বলে।